এ দেশি তো?
দেশি।
আচ্ছা,
লংজিভিটি বেশি।
হ্যাঁ, 150 টাকা পেয়ার। মোটামুটি দাদা তোমার ডেলিভারি সিস্টেমটা অ্যাভেলেবেল আছে তাই তো?
হ্যাঁ, ডেলিভারি অ্যাভেলেবেল আছে, অল ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে, All over India.
All over India. আচ্ছা বাঙালি, আমি সৈকত, আমার টেনশন বিগ বিগ welcome. আজকে নতুন একটা সপ্তাহ, নতুন একটা দিনে Dakhineswer পেট মার্কেটে চলে এসেছি। আজকের কি কালেকশন আছে সব কিছু দেখে নেবো। আর এইখানকার যে অ্যাড্রেসটা আমার কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, প্রত্যেক সানডে কিন্তু এই হাটটা বসছে। তো প্রথম পার্টেও কিন্তু তোমরা পাখিদের ভিডিও দেখলে সব সেলারদের নেওয়া সম্ভব হয়নি, সেজন্য এই পার্টেও পাখির ভিডিও আছে, তোমরা দেখো আর এনজয় করো। কিরম কি সেলাররা দাম রাখছে আর কি কি কালেকশন আছে সব কিছু জেনে নেবো, তো এনজয় করো তোমরা। তো এই সপ্তাহ দাদার কাছে চলে এসেছি, দাদা ওখানে নাম্বারটা জেনে নেবো।
নাম অনিকেত আচারিয়া, ফোন নাম্বার হচ্ছে 9875311734।
আচ্ছা, তোমার অ্যাড্রেসটা কি আছে দাদা?
অ্যাড্রেস আছে আমার ব্যারাকপুর।
ওখান থেকে পাখি নিয়ে আসতে পারি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হচ্ছে ব্যারাকপুর হচ্ছে পুলিশ কোয়ার্টার।
ব্যারাকপুরে কোথায়? পুলিশ কোয়ার্টারের ওখানে গিয়ে তোমার মানে ফার্ম আছে, তো পাখি নিয়ে আসতে পারে তাই তো? আচ্ছা চলো, আজ কি কালেকশন আছে দেখে নি। মোটামুটি এক্সোটিক বলতে সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে চলো দেখে নি দাদা কাছে কি কালেকশন রেখে দিয়েছে। আচ্ছা দাদা, Conure কত দিচ্ছ?
এটা 12,500 টাকা উইথ ডিএনএ।
12,500 টাকা উইথ ডিএনএ।
হুম,
এটা ক মাস বয়স হবে? এটা 6-7 মাস বয়স হবে।
এই 6-7 মাস হবে।
আচ্ছা, sun Conure অ্যাডাল্ট 2 বছর টাইম লাগে তো?
হ্যাঁ,
2 বছর টাইম লাগে। দেখো না, 12,500 টাকা। আচ্ছা, পাশে কি আছে গো এটা?
পাইনাপেল আছে
পাইনাপেল। এটা সিঙ্গেল রেড ফ্যাক্টর না দাদা?
এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, normal red factor.
Normal red ফ্যাক্টরে। ক দাম দিচ্ছে পেয়ারটা?
এটা অ্যাডাল্ট আছে, ওল্ড ডিএনএ, 3200 টাকা।
3200 টাকা পেয়ার, দেখে নাও, উইথ ডিএনএ 3200 টাকা পেয়ার।
23,000 টাকা।
আচ্ছা, এর পাশে কি আছে দাদা এটা?
ওটা আছে ইয়েলো সাইড আছে,
ইয়েলো সাইড, দেখে নাও। এটা কত দাম দিচ্ছ গো?
2800 টাকা। Adult pair with DNA, adult pair old DNA, 2800 টাকা।
250 টাকা তাই তো? আচ্ছা আচ্ছা, এর পাশের এই জোড়াটা?
এটা ডিএনএ নন ডিএনএ আছে, এটা 2500 টাকা।
আচ্ছা, এটা কি পেয়ারে আছে কি?
পেয়ার এনে, পেয়ার এনে
পেয়ারে নেই তাই তো? আচ্ছা, 2500 টাকা।
নন ডিএনএ আছে, 2500 টাকা।
আচ্ছা, আর ওপরের এই বদ্রিগুলো?
এগুলো জেপি আছে, জেপিগুলো হচ্ছে তোমার হচ্ছে 2400 টাকা করে পেয়ার।
হ্যাঁ, 2400 টাকা করে পেয়ার তাই তো?
হ্যাঁ,
এখন হেলিকপ্টার বদ্রি 2400 টাকা পেয়ার। আচ্ছা আচ্ছা, হোয়াইট জাবা কত দিচ্ছ?
500 টাকা অ্যাডাল্ট পেয়ার, 500 টাকা।
অ্যাডাল্ট পেয়ার 500 টাকা। এর আগে ডিম বাচ্চা করা পাখিগুলো?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা পাখি 500 টাকা, দেখে নাও অ্যাডাল্ট পেয়ার। আচ্ছা, পাশের এগুলো বদ্রিগুলো?
বদলিগুলো আছে তোমার স্প্যাঙ্গেলগুলো আছে 320 টাকা, অর্ডিনারিগুলো আছে 280 টাকা।
হ্যাঁ, আচ্ছা, স্প্যাঞ্জেল হলো 320 টাকা, অর্ডিনারি 280 টাকা, দেখে নাও।
বাহ, আচ্ছা এটা ব্লুটা,
ব্লু চিকটা আছে, এটা 5,500 টাকা।
ব্লু চেক 5,500 টাকা পেয়ার। এটা কি ডিএনএ আছে?
With DNA, with DNA.
With DNA, তাই তো? 5,500 টাকা পেয়ার, দেখে নাও। আর পাশে এটা কি আছে গো?
এটাও এক জোড়া পাইনাপেল আছে,
পাইনাপেল আছে। আচ্ছা, এটা কত দাম দিচ্ছ?
এটাও 3200 টাকা।
3200 টাকা, সেম রেটেই যাচ্ছে, দেখে নাও। আচ্ছা, আর এটা রোজি তো?
রোজই অফলাইন রয়েছে
আচ্ছা, কত দাম দিচ্ছ গো রোজি অফলাইন?
1200 টাকা,
1200 টাকা, দেখে নাও, পুরো ফ্রেশ পাখি, 1200 টাকা দাদা কাছে।
অ্যাডাল্ট পেয়ার 1200 টাকা।
এটা অ্যাডাল্ট?
অ্যাডাল্ট।
আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার 1200 টাকা। আর পাশেরটা?
আর পাশে একটা অফলাইন আছে বাচ্চা, এটা হচ্ছে 800 টাকা পেয়ার।
হ্যাঁ, 800 টাকা পেয়ার, অফলাইন দেখে নাও, 800 টাকা। আচ্ছা, এটারও তো রোজি নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 800 টাকা পেয়ার, বাচ্চা এটা, দেখে নাও। বাহ, পুরো ফ্রেশ বডি। মোটামুটি দাদা তোমার ডেলিভারি সিস্টেমটা অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ, ডেলিভারি অ্যাভেলেবেল আছে, অল ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে, All over India.
All over India. আর তোমাদের কি বাইরে পাখি যায়?
না, বাইরে কোথাও যায় না, শুধু অনলি ফর ইন্ডিয়া, যেখানে চলে যাবে।
ইন্ডিয়ার মধ্যে পাখি যেখানে খুশি চলে যাবে, তাই তো? আর মোটামুটি একটা এ রেটে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আর তোমার একবার নাম্বারটা বলে দাও।
9875311734।
তো দেখো আরে কাকে পেয়ে গেছি। আচ্ছা, এটা কে গো একটু বলে দাও।
এটা আমার হচ্ছে ছেলে রিয়াংশ বাবার সব বাড়ি।
বাহ, দেখো, আচ্ছা ছেলেকে নিয়ে যে ভিডিও করতে এসে গেছে দাদা। আচ্ছা, তোমার নাম্বারটা একটু বলে দাও আগে।
আমার নাম হচ্ছে দীপক, মোবাইল নাম্বার হচ্ছে 8240048764।
আর তোমার অ্যাড্রেসটা কি আছে?
আর দক্ষিণেশ্বর লোকাল এরিয়া, এখানে আসো, হ্যাঁ এখান দিয়ে 5-10 মিনিটে বাড়ি চলে যাবে।
এখানেই বাড়ি, তাই তো? আচ্ছা, exotic bird বলতে তোমার সব কিছু পাওয়া যায়, পাখি সব কিছু পাওয়া যাবে, শুধু ইন্ডিয়ান বার্ড বাদ দিয়ে।
হ্যাঁ সব কিছু পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ।
একদম। চলো কালেকশানে দেখে যাই, কালেকশানে চলে যাবো, তার আগে দামটা জেনে নেবো। দাদা লুটিনো কত দিচ্ছ গো?
লুটিনোটা তোমার পড়বে এটা 2000 টাকা পেয়ার।
2000 টাকা পেয়ার, তাই তো? বা দেখে নাও, ফ্রেশ পাখির অ্যাডাল্ট গো?
হ্যাঁ সবই অ্যাডাল্ট।
অ্যাডাল্ট আছে, 2000 টাকা পেয়ার। আর পাশে এটা
এটা তোমার লেমন পড়বে 2600 টাকা পেয়ার।
দুটো লেমন আছে?
হ্যাঁ
হ্যাঁ, দেখে নাও, বডি কালার দেখতে পেলে বুঝে যাবে। 2600 টাকা পেয়ার, তাই তো?
2600 টাকা পেয়ার।
আচ্ছা, আর এইটা এটা কি আছে বলো?
এটা তোমার লুটিনো রয়েছে, এটা তোমার 2000 টাকা পেয়ার পড়বে।
এটা লুটিনো, এটা কি বাচ্চা নাকি?
হ্যাঁ না, সে ফুল অ্যাডাল্ট, তিনবার ডিম বাচ্চা করা।
এর আগে ডিম বাচ্চা করেছে?
হ্যাঁ তিনবার ডিম বাচ্চা করেছে।
বাহ, দেখে না, ফুল অ্যাডাল্ট, 2000 টাকা পেয়ার।
লুটিনো 1200 টাকা পড়বে ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই গ্রিন ফিশারগুলো?
এদিকে তোমার ফিশার হচ্ছে, এটা মল্টিং এ রয়েছে বলে 700 টাকা পেয়ার দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, 700 টাকা পেয়ার, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এগুলো লুটিনো?
এইদিকে লুটিনো তোমার 1400 টাকা পেয়ার পড়বে। আর একটা তোমার অরেঞ্জ হেড মেল আর লুটিনো অফলাইন ফিমেল রয়েছে, এটা তোমার হ্যাঁ 1500 টাকা পড়বে।
লুটিনো 1400 টাকা। হ্যাঁ, আজ এটা পেয়ার নিয়ে নিয়েছে, তাই তো? 1500 টাকা পেয়ার, দেখে নাও। আচ্ছা, পাশেরটা
এইদিকে তোমার সব ফিশার গ্রুপে রয়েছে, এইদিকে সব তোমার 1000 টাকা পেয়ার পড়বে।
1000 টাকা পেয়ার, বাহ, যা নেবে।
জানে
আচ্ছা, আর নিচে বাজিসগুলো কি দাম দিচ্ছ?
এই বদ্রিগুলো তোমার 250 টাকা পেয়ার পড়বে।
এটা কি নর্মাল বাজিস গো?
হ্যাঁ সব নর্মাল বদ্রি। এক পেয়ার এখানে রেনবো বদ্রি রয়েছে, এটা তোমার 400 টাকা পেয়ার পড়বে।
আচ্ছা আচ্ছা, কত? 400 টাকা, তাই তো? দেখে নি, দাঁড়াও।
400 টাকা পেয়ার। আচ্ছা, আর নিচেটা কি আছে?
আর এইদিকে তোমার হোয়াইট ফেস রয়েছে তোমার, এইগুলো তোমার 1000 টাকা পেয়ার পড়বে,
হ্যাঁ, 1000 টাকা পেয়ার। দেখে না, হোয়াইট পেজ 1000 টাকা পেয়ার। আচ্ছা, দেখো বদ্রির বাচ্চা, আরে নিজে খেতে শিখে গেছে তো।
টাকা পেয়ার পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, খেতে শিখে গেছে।
আচ্ছা, 150 টাকা পেয়ার। আচ্ছা আচ্ছা, তোমাকে কি কালেকশন আছে দেখে নিলাম আজকে।
হ্যাঁ
আচ্ছা, তোমার কাছে হোলসেল হয়ে যায় তো এর কোয়ান্টিটি হলে?
হ্যাঁ, হোলসেল যদি একটা কোয়ান্টিটিতে যদি নেয় তাহলে হোলসেল রেটে পেয়ে যাবে।
তাও কত কি দামে নিতে হবে একটু বলে দাও।
তাও সেই সময় কি এবার কোয়ালিটি দেখে, এবার সব লাভবার্ডে তো অনেকগুলো মিউটেশন থাকে, তো সেই বুঝে ডিফারেন্স সব প্রাইস থাকে।
কোয়ালিটি দেখে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওরম বুঝে দেখে নিলে হয়ে যাবে। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
কল করলে সব। মোবাইল নাম্বার ওই 8240048764।
ঠিক আছে, তো এই একটা দাদাকে পেয়ে গেছি, দাদাকে তোমার নাম নাম্বারটা জেনে নেবো।
আচ্ছা, না, আমার ফোন নাম্বার হচ্ছে 9088375103।
তোমার নামটা কি আছে?
হ্যাঁ, নাম বুদ্ধদেব ঘোষ।
বুদ্ধদেব দাদার কাছে চলো কি কালেকশন আছে দেখে নিই। আচ্ছা, তোমার অ্যাড্রেসটা কি আছে?
আমার বাড়ি হচ্ছে বাঘাযতীন।
বাঘাযতীন, তাই তো? ওখানে কেউ পাখি নিয়ে আসতে পারে। ঠিক আছে, তোমার কি ডেলিভারি হয়?
না, আমি বাইরে ডেলিভারি দিই না, যায় আমার বাড়িতে যাবে, বাড়ি থেকে নিয়ে নেবে। হ্যাঁ, ফোন নাম্বার যোগাযোগ করে নেবে,
আচ্ছা, তোমার কাছে কি হোলসেল নিলে পাওয়া যাবে তো? যদি বেশি কোয়ান্টিটি নেয় পাওয়া যাবে তো? ঠিক আছে, চলো দেখে নি।
তা পাওয়া যাবে।
তার আগে কালেকশন আছে মোটামুটি exotic বলতে সব কিছুই পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যাবে।
ঠিক আছে, লুটিনো তো দেখে না, লুটিনো বাজিস কত দাম দিচ্ছ এগুলো?
হ্যাঁ, 300 টাকা জোড়া,
300 টাকা জোড়া। ফুল ইয়েলো আছে কিন্তু তোমার, দেখে না, খুব সুন্দর ফ্রেশ পাখি। দাদা বাড়ির পাখি এগুলো সব?
সব বাড়ি।
বাড়ির পাখি, দেখে না, ফ্রেশ পাখি 300 টাকা জোড়া। বাহ, এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে গো, দেখে না।
আলু 3 পিস আলু দাও। হ্যাঁ, হ্যাঁ, ভাঙাচুরা আলু।
4 পিস আলু দিয়েছি।
দাদা এটা কি আছে? দাদা এখানে কি আছে বলো?
অ্যালবিনো আছে,
হ্যাঁ
ব্ল্যাক আই
হ্যাঁ,
স্যাপেল আছে,
ক দাম দিচ্ছ সব? ক দাম দিচ্ছ?
1000 টাকা।
যা নেবে
হ্যাঁ, এখানে 1000 টাকা। আর অ্যালবিনো রেড আছে 2200 টাকা।
এগুলো সব 2200 টাকা, তাই তো? দেখো অ্যালুমিনিয়াম রেডাই 2200 টাকা।
জামা কালো 3 সাদা 4।
কোথায় গো? নিচয়?
হুম,
আচ্ছা, যাবা।
কালো 3 সাদা 4 অ্যালবিনো 5।
আচ্ছা, কালো দেখো 300 টাকায়, কালো যাবা, সাদা যাবা 400 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, আর কোনটা 500 টাকা বলছো?
সিলভার,
সিলভার 500 টাকায়। সিলভারের দামটা বেশি কেন?
সিলভার দাম সবসময়।
ও আচ্ছা, দেখে নাও। আচ্ছা, এগুলো ফিঞ্চগুলো বেঙ্গলিগুলো
এগুলো 150 টাকা আছে, 250 টাকা আছে।
150 টাকা। কোনটা 250 টাকা গো?
লালগুলো
লালগুলো 250 টাকা, তাই তো? আচ্ছা, কোনটা কোনটা
480 টাকা। হুম,
ফিঞ্চ। আচ্ছা, আর এইগুলো কি আছে গো? লুটিনো। লুটিনোর সাথে কি আছে এটা?
এগুলো ফিচার আছে, আপনার কাছে
হ্যাঁ, কত দাম দিচ্ছ?
ওখানে 17, 18।
1700-1800 টাকা জোড়া মোটামুটি তোমরা দাদাকে কিন্তু খুব কম রেটেই পেয়ে যাবে, দেখে নাও। আর তার পাশে
হ্যাঁ, 250 টাকা।
এইটা নিচে, এই পাশে, এই পাশে এগুলো কত রেট দিচ্ছ?
হ্যাঁ বলো। এগুলো 800 টাকা।
যা নেবে।
হ্যাঁ জানবে সব অ্যাডাল্ট।
এটা কি অ্যাডাল্ট নাকি গো? 800 টাকা, দেখে নাও, যা নেবে 800 টাকা। ফ্রেশ পাখি, দেখে নাও। আচ্ছা এইগুলো দাদা গ্রিনটা কি আছে?
1200 টাকা।
হ্যাঁ
আর ওটা আছে, এটা এখন আছে 700 টাকা।
আচ্ছা, এটা পেয়ারে তাই তো?
ব্যাগ নেই না, আছে নাকি নেই?
এইটা পেয়ার আছে তো? এটা কি দাম দিচ্ছ? এটা 1200 টাকা। এটা কি আছে? এটা গ্রিন। আচ্ছা, আর পাশেরটা এখানে, এখানে
এখানে 600 টাকা আছে আর 800 টাকা আছে।
হ্যাঁ 600 টাকা 800 টাকার মধ্যে। এগুলো কি আছে? এগুলো এগুলো কি আছে?
মগ মাছ আছে, ব্লু মাছ আছে।
আচ্ছা, মং মাছ, ব্লু মার্কস আছে, দেখে নাও। ব্ল্যাকটাও আছে একটা। 600-800 টাকা তোমার পেয়ে যাবে। বাহ,
250 টাকা খরচ, 250 টাকা
250 টাকা পেয়ার তাই তো?
Piece piece.
Piece 250 টাকা। বাহ বাহ, খরগোশের রেট কি বেশি যাচ্ছে নাকি গো? দেখে নাও পিস 250। এটা দেশি তো?
বেশি, এই লংজিভিটি বেশি।
আচ্ছা, আজকে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দাও। এরকম ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রাখো। যে বেল আইকনে যেটা ঢাং করে দাও, বাজিয়ে দাও, এরকম ভিডিও যাতে ছাড়ি তোমার কাছে সব থেকে প্রথমে পৌঁছে যায়। আর এইরকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে ফলো করে রাখো। আর কি বলবো, চলো দেখা যাচ্ছে নেক্সট একটা ভিডিওতে নতুন আর দিনে। টাটা।